এত পাওয়ার আল্লাহ তাকে দিয়েছিলেন, এই দুনিয়া থেকে একবার আঙ্গুল এরকম ইশারা দিয়েছিলেন, চাঁদ পর্যন্ত দুই টুকরা হয়ে গেছে। জমিন থেকে শুধু পা তুলেছিলেন, একেবারে আরশে পৌঁছে গেছে। এত বড় পাওয়ার যে লোকটার, তিনি হালাল বলে দিলেন তামাম দুনিয়ার মানুষের জন্যে, ওইটা হালাল হয়ে গেছে। এখানে নবী বাল্লিগু আমর, এটা আদেশ, this is my order, so follow. নবীজি বলছেন এটা আমার আদেশ, তোমার একজনের প্রতি না, যারাই উম্মত দাবি করবে সবার প্রতি আমার আদেশ, তোমরা প্রচার করো। যদি একটা কথাও তোমার জানা থাকে তাহলে আমি এই দায়িত্ব পালন করতে গিয়ে বাতিলের টার্গেট হব, আপনিও তো নবীর উম্মত। কথা বলে না কেন? আপনার কিছুই হবে না, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না। আমি এটা নামাজের মতো ফরজ মনে করি, কোরআন প্রচার করা, কোরআনের প্রসার ঘটানো। আমি যেমন নামাজ ফরজ মনে করি, রোজা ফরজ মনে করি, এইটা প্রচার করাও ফরজ মনে করি। এ দায়িত্ব যদি এদেশের সবাই আজ পালন করতাম, কেউ কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সাহস পেত না। আমাকেও 3 বছর বিনা কারণে জেলের ভেতরে থাকা লাগতো না, কারণ আমরা সবাই প্রচার করি। আপনি কয়জনকে জেলে রাখবেন? শেষে জেলে আর জায়গা হইতো না, তখন আর কেউ কিছু বলতে পারতো না। কোরআন প্রচার করার পরিবেশ ওপেন হয়ে যেত। বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত হচ্ছে কোরআনে কারিম যে যতটুকু জানি, কারো দিকে তাকিয়ে না, কে রাজি হবে কে বেজার হবে যাক, আমি তাকাবো আল্লাহর দিকে, কারণ কোরআন সবার জন্যে। হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ সূরা আলে ইমরানের 138 নম্বর আয়াতে জানিয়েছেন, একটা কিতাব, এটা বায়ান, বক্তব্য। দুনিয়ায় যদি কেউ বক্তব্য শুরু করে সে যেন কোরআন দিয়ে বক্তব্য দেয়। আমরা এমন এমন বক্তব্য শুরু করি যেটা কোরআনে নেই, হাদিসে নেই, যার ভেতরে মিথ্যা পরিপূর্ণ। কারণ মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এদের কথাই শুধুমাত্র সত্য কথা। এ হাদিসের বিপরীত দিকে তাকান, নবীজি বলেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। সুতরাং এই কোরআন বাদ দিয়ে যারাই কথা বলবে সে যেই হোক ও মিথ্যাবাদী। হ্যাঁ, কথা বলা লাগবে।
এই জন্য কোনো দিকে না তাকিয়ে কোরআনের সত্য কথার দিকে তাকিয়ে আপনি প্রচার করতে শুরু করবেন। ওয়াজিকরা লিল মুমিনিন, আর কারো কাজ না হোক মুমিনদের কাজ হবে। কে বলছে? মুমিনদের কাজ হবে। যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, হে নবী আলোচনা করেন কোরআন দিয়ে, যাদের ভেতরে ঈমান আছে তাদের উপকার হবে। কি হবে উপকার? তাদের ঈমানটা বাড়বে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।